বেশ কয়েকদিন আগে গিয়েছিলাম বরের এক অফিস কলিগের বাড়ি নেমন্তন্নে। জায়গাটা অনেকটাই দূরে ছিল, কাঁচরাপাড়া। তো সেখান থেকে আরও একটা জায়গায় যাওয়ার ইচ্ছে ছিল, যদি হাতে সময় থাকে তবেই। এই দেখো, তাদের বাড়িতে পৌঁছে গিয়েছিলাম, আর সেখানে ছিল তাদের গুরুদেবের সেদিন উদযাপন। তো ভীষণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট তারা করেছিল, আমার তো খুব ভালো লেগেছিল। আর বললাম না, হাতে যদি সময় থাকে একটা জায়গায় যাওয়ার ইচ্ছে ছিল। এই জায়গাটা আমার অনেক দিন থেকেই যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সময় সুযোগ কোনোটাই ঠিকমতো হয়ে উঠছিল না। তোমরা হয়তো বন্ধুরা অনেকেই ঘুরে এসছো এই জায়গা থেকে, কিন্তু আমার কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। আজকে এই প্রথমবার এখানে আসলাম। জায়গাটার নাম কি নিশ্চয়ই জানতে চাইছো? জায়গাটার নাম হলো ফুচকা গ্রাম। তোমরা হয়তো অনেকে শুনেছো বা ঘুরেও এসছো। প্রথমে ফুচকা গ্রামে পৌঁছেই সেখানে ছিল একটা রাম সীতা মন্দির আর গণপতি বাপ্পার মন্দির। মন্দিরটা এতটাই সুন্দর, ভেতরে কারুকার্য ভীষণ ভালো লেগেছে আমার। তো তারপর এখানে যেটা দেখলাম, রানী রাসমণির দক্ষিণেশ্বরের আদলে একটি মন্দির, যদিও সেটা এখনও কাজ চলছে। আর এই ঘাটটা নাকি রানী রাসমণি ঘাট নামে পরিচিত। জায়গাটার নাম কেন ফুচকা গ্রাম জানো? যখনই গ্রামটার মধ্যে ঢুকেছি, দুদিকে যেদিকেই তাকাচ্ছি না কেন শুধু ফুচকা আর ফুচকা, আর কিন্তু কিচ্ছু চোখে পড়ছে না। আর হচ্ছে মন্দির, তবে প্রচুর মানুষ আসে এখানে। আর পৌঁছেই আমি সবার প্রথমে অর্ডার করেছিলাম আমার ছেলের পছন্দের চিকেন ফুচকা, আর আমি নিয়ে নিয়েছিলাম একটা চিংড়ি ফুচকা। সত্যি বলতে কি, আমি চিকেন ফুচকাটাও ট্রাই করেছি, দুটো ফুচকাই অসাধারণ লেগেছে খেতে আমার। আর অনেক ধরনের ফুচকা এখানে পাওয়া যায়। আর তারপর আর আমার ছেলে এক্সপ্রেশন দেখো, দেখেই বুঝতে পারছে যে ওর ভীষণ ভালো লেগেছে। তারপর আমরা ট্রাই করেছিলাম এখানে জল ফুচকা। ইচ্ছে তো ছিল আরও অনেক কিছু ট্রাই করার, কিন্তু পেটে আর জায়গা ছিল না, যেহেতু এক জায়গা থেকে নেমন্তন্ন খেয়ে এসেছি। তোমরা যদি চাও যেতে পারো, কিন্তু ফুচকার স্বাদ সত্যি এখানে অসাধারণ, আর জায়গাটাও ভীষণ।